একটা চমৎকার সুখবর আছে দর্শক, আমাদের অনেকেই আপনারা হতাশ হয়েছিলেন, অনেকে ক্ষুব্ধ হয়েছিলেন, ইউনূসের বিরুদ্ধেও আমরা অনেকে ক্ষুব্ধ হয়েছিলাম এবং প্রয়োজনে আমরা আন্দোলন করব, ইউনূসকে আমরা লাল কার্ড দেখাবো, অনেক কথাবার্তা কিন্তু উঠেছিল। ইউনূসকে ক্ষমা চাইতে হবে, জবাব দিতে হবে, নানান কথাবার্তা উঠেছিল। কি কারণ? ওই যে প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে একটা সাক্ষাৎকারে মেহেদী হাসানের সাথে বলেছিল যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নাকি বলেছিল, যদি আমার কোনো আলোচনা এইভাবে আমি বলিনি, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে, আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে, এরকম একটা বক্তব্য নিয়ে প্রফেসর ইউনূসের তোলপাড় সৃষ্টি হয়েছিল এবং আওয়ামী লীগের লোকজনও খুব আনন্দের সাথে দেখলাম আমার আওয়ামী বন্ধুরা, বড় ভাইরা শেয়ার করছেন এবং ক্যাপশন দিচ্ছেন, চাচা যমুনা কত দূর। মানে তাদের মনে খুব আশা বেঁধেছিল যে না, ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম সচল করে দিবে। আবার ওই মির্জা ফখরুল প্রস্তাব দিয়েছিল যে না, আওয়ামী লীগকে নির্বাচনে দরকার। তা আওয়ামী লীগ ভেবেছিল ফখরুলের কথায় ইউনূস মনে হয় আওয়ামী লীগকে এনে দিবে। এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আলাপ আলোচনা হয়েছিল, আমরা প্রতিবাদও জানিয়েছিলাম। কিন্তু না, প্রফেসর ইউনূস নড়ে চড়ে বসেছেন, ইউনূসের দফতর সবকিছু ক্লারিফাই করছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে এমন কোনো কথা বলি নেই, তুলে নেওয়া হবে না। আমি অবশ্য মজা করে বলেছিলাম তুলে নেওয়া হবে দুই হাজার একাত্তর সালে, উনিশশো একাত্তর সাল না, দুই হাজার একাত্তর সালে আইসেন যদি কেউ বেঁচে থাকে, তার আগে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় কিনা সন্দেহ আছে। তো আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ইউনূস দরবার বা ইউনূসের অফিস তারা নড়েচড়ে বসে যে বার্তাটা দিচ্ছে এখন আপনাদের সামনে বিশ্লেষণ করে শোনাবো। তার অর্থ হচ্ছে না না আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধই, কার্যক্রম সচল করে দেওয়া হবে, আহ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, এরকম কোনো কথা আমি বলিনি, ভিন্ন ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আবার এতে যেটা দাঁড়ায় যে মির্জা ফখরুলের যে সে স্বপ্ন, নির্বাচনে আওয়ামী লীগকে চাই, ব্যর্থ, আপনার স্বপ্ন শেষ। মির্জা ফখরুল এখন হতাশ যে আওয়ামী লীগ থাকছে না, আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকবে না, এটা অনিবার্য। এটা আমরা এটা বিএনপিরও অনেকে বুঝতে পেরেছে। ওই যে ছাত্রলীগ নিষিদ্ধের পরেও আহ রুমিন ফারহানা বা আরো কয়েকজন বলেছিল, গয়েশ্বরচন্দ্র রায়, আজকে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, একদিন তো ছাত্রদল নিষিদ্ধ করা হতে পারে, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, একদিন বিএনপি নিষিদ্ধ করা হবে। আসলে বাস্তবতা এটাই যে আওয়ামী লীগ পালিয়েছে বিএনপির সফলতা বগলে করে নিয়ে। হাসিনা যে হেলিকপ্টার গেছে না, দুই একটা ব্যাগ ছিল হাসিনার সাথে, ওই ব্যাগের মধ্যে বিএনপি সফলতা ওই ব্যাগের মধ্যে হাসিনা নিয়ে গেছে। কারণ হিসাব সহজ, দেখেন আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপির তুলনামূলকভাবে কম সন্ত্রাস কিংবা তুলনামূলকভাবে কিছু দিকে ভালো ছিল, যেমন খালেদা জিয়া বা আলেম ওলামাদের প্রতি শ্রদ্ধা, দেশপ্রেম, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিল, এইসব দিক বিবেচনায় আওয়ামী লীগের বিকল্প হিসাবে জনগণ বিএনপিকে ভোট দিত। কিন্তু মৌলিকভাবে চরিত্রগতভাবে আওয়ামী লীগের দুর্নীতিবাজ, বিএনপিও দুর্নীতিবাজ, এরাও চান্দাবাজ, এরাও চান্দাবাজ, বরং চান্দাবাজিতে আরো বিএনপি ফার্স্ট।
এক দুই দলই লুটপাটকারী, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ। এখন আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে তো দরকার নাই। এখন হবে ভালো কাজের প্রতিযোগিতা। এখন এতদিন প্রতিযোগিতা খারাপে খারাপে প্রতিযোগিতা, বেশি খারাপ কি আওয়ামী লীগ, অতএব আওয়ামী লীগকে আমরা চিনি না, আমরা বিএনপিকে ভালোবাসি। এখন খারাপ তো চলে গেছে, এখন তো খারাপে খারাপে প্রতিযোগিতা হবে না কে বেশি খারাপ, এখন প্রতিযোগিতা হবে কে বেশি ভালো। এই জন্য এই প্রচলিত বিএনপি চলবে না। আওয়ামী লীগ পালানোর সাথে বিএনপি সফলতা নিয়ে গেছে, হোয়াটএভার। তো দর্শক, খবর, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেননি প্রধান উপদেষ্টা, বাংলা ফ্যাক্ট। এটি একটা সুখবর যে বলেন না, এর মানে কি আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা থাকবে, আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটাই চূড়ান্ত কথা। সো গেট রিল্যাক্সড এবং আপনার আনন্দ থাকেন, আনন্দে থাকেন, আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবে না। আওয়ামী লীগের ভাইরা যারা আছেন আমাদের দর্শক, আপনাদের জন্য বলবো যে ভাই, আপনারা কি জামাত করবেন না বিএনপি করবেন না এনসিপি করবেন, ওইটা ঠিক করেন, আওয়ামী লীগের পেছনে আর ঘুরে না। জামাত, বিএনপি, আওয়ামী লীগ কোনটা করবেন ওই লাইনে হাঁটেন। তো দর্শক, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেনি প্রধান উপদেষ্টা। বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি, আমি আসছি, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সংবাদ মাধ্যম জেটিওকে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা। তার সঙ্গে দীর্ঘ আলোচনায় অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব নেয়ার প্রসঙ্গ উঠে আসে। সাক্ষাৎকারটি গত সোমবার উনত্রিশ সেপ্টেম্বর প্রকাশ করে জেটিও। প্রকাশের পরেই এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। আওয়ামী লীগ বিএনপিতে খুশির বন্যা আমরা দেখেছিলাম। বিএনপিতে কেন খুশির বন্যা? ওই যে মির্জা ফখরুল আওয়ামী লীগকে চায় বা বিএনপি চায়, এটা হচ্ছে। আর আওয়ামী লীগ আসতে পারলে তো খুশি। সাক্ষাৎকারে জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির আগে কেন হচ্ছে না, মিয়ানমারের তেরো লাখ রোহিঙ্গা শরণার্থী বিষয়ে সরকারের পরিকল্পনা কি, আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করার সিদ্ধান্ত তিনি কিভাবে ব্যাখ্যা করবেন, এমন বিভিন্ন প্রশ্ন তোলেন মেহেদী হাসান। মেহেদী হাসানের এই প্রশ্নের ধরন নিয়ে এখানে অনেক কথা বলা যায়। তিনি অনেক উল্টোপাল্টা প্রশ্ন করেছেন, প্রশ্নের ধরনটাই ঠিক ছিল না, একটা বিভ্রান্তি তৈরি করা তার উদ্দেশ্য ছিল এবং তিনি করতে পেরেছেন। কিন্তু শেষ পর্যন্ত ইউনূস সরকার এটা সুন্দরভাবে ব্যাখ্যা করে সমাধান করে দিয়েছেন। তো এখানে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেনি প্রধান উপদেষ্টা, বাংলা ফ্যাক্ট এটা জানায়। বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি নির্বাচন করতে পারবে না। তার ভাষায়, অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না। তো কি দাঁড়ালো? আসলে ইউনূস যেটা বোঝাতে চেয়েছেন বা যা বলেছেন, যে এই কার্যক্রম নিষিদ্ধ থাকা দল নির্বাচন করতে পারবে না, আর আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন আদৌ সম্ভবই নয়। জনগণ আওয়ামী লীগকে পিটিয়ে একদম নির্বাচন ছুটাই দিবে, তা আওয়ামী লীগকে নিয়ে আপনি নির্বাচন করবেন কিভাবে? এই কথা আমরা ইউনূসের ওই বক্তব্যের প্রতিবাদে বলেছিলাম। এখন তো এই কথাই আমরা যেটা বলেছিলাম ওইটি, যে কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটি নিয়ে নির্বাচন সম্ভব নয় এবং তারা করতে পারবে না নিষিদ্ধ থাকা অবস্থায়। আর এটা তো দেখেছি, যেমন ওইখানে এই কথাও আমি দেখেছি, এই জন্য আমি বলেছি যে কথা তো মেলে না কিছু, কি এখন অবশেষে সঠিক কথা বের হয়ে আসে কি, ওই এনটিভি এনটিভিতে এনটিভির ওয়েবসাইটে এটার খবরটা বলা হয়েছিল, সেখান থেকে আমি বিশ্লেষণ করে শুনিয়েছিলাম গতকাল। সেখানে বিষয়টা এরকম ছিল যে তাদের নিবন্ধন বাতিল হয়নি, স্থগিত হয়নি। এটা কোনো কথা? নিবন্ধন তো স্থগিত হয়েছে, কে বলে স্থগিত হয়নি? এবং নির্বাচন কমিশন বলেছে তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, জাস্ট ভোট দিয়ে। আবার বলছেন নির্বাচন স্থগিত হয়নি, নির্বাচন করতে পারবে, কার্যক্রম তুলে নেওয়া। আবার বলছে না তাদের ভোটাররা ভোট দিতে পারবে। আরে ভাই, যদি কার্যক্রম তুলে নেয় তাদের ভোটাররা কেন, তারা তো দল হিসেবে নির্বাচন করতে পারার কথা। আর এটা বাস্তবে তো একটু চিন্তা করলেই বোঝা যায় যে আওয়ামী লীগ নির্বাচন করবে, এটা কেউ মানবে? এটা কি কোনো বাস্তবসম্মত কথা? একদম না। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের বিশেষ সভার সিদ্ধান্ত ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। আর বিচারে যে বিচার হবে সেই বিচারে আরো বড় সাজা হবে, এর মানে পনেরো বিশ বা আজীবন বা নানান মেয়াদে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যেতে পারে। তো দর্শক, মূল কথা তাহলে কি দাঁড়ালো? যে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকছে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা সম্ভব না। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি কান্নাকাটি করেন, আপনার প্রিয় আওয়ামী লীগকে নির্বাচনে আনা হচ্ছে না। আর যারা খুশি হয়েছিলেন যে শীঘ্রই আওয়ামী লীগের কার্যক্রম সচল হবে না, হচ্ছে না, হবে না। আওয়ামী লীগ বলতে কোনো দল বাংলাদেশে থাকবে না। দুই হাজার একাত্তর সালের পর যোগাযোগ করে।